দেশে মোবাইল এসেছে, ফ্রি ফায়ার গেম শুরু হইয়াছে, মাথা নষ্ট হইয়াছে। গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে, গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে। দেশে মোবাইল এসেছে, ফ্রি ফায়ার গেম শুরু হইয়াছে, মাথা নষ্ট হইয়াছে। গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে। হায়রে, গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে। গেম খেলে যখন ও তার কিছুই মনে থাকে না, গেম খেলা ছাড়া তার কোনো কাজ থাকে না, ও তার কাজ থাকে না। গেম খেলে যখন ও তার কিছুই মনে থাকে না, গেম খেলা ছাড়া তার কিছুই মনে থাকে না, কোনো কাজ থাকে না। আমার বন্ধে বলেছে যুব সমাজ নষ্ট হইতাছে, গেম খেলিতে খেলিতে তারা পাগল হইতাছে, তারা পাগল হইতাছে। দেশে মোবাইল আইসাছে, মাথা নষ্ট হইয়াছে, ফ্রি ফায়ার গেম শুরু হইয়াছে। গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে। পড়াশোনা করে যে জনা, মোবাইল কিনে দিবেন না, মোবাইল কিনে দিলে তবে পড়াশোনা হইবে না, পড়াশোনা হবে না। ও দেশে মোবাইল এসেছে, ফ্রি ফায়ার গেম শুরু হইয়াছে, মাথা নষ্ট হইয়াছে। গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে। হায়রে, গেম খেলিতে সবাই এখন ব্যস্ত হইয়াছে।
আমরা অল্প।
মানুষকে মার।
ঘরের ভিতরে, ঘরের ভিতরে।
আমি 500 টাকা
তারপর
দিয়ে
7 ডলার করবো।
দিয়ে হয়ে গেল নাকি 700 টাকা।